তারেক জিয়া এইটা করতে আছে কেন? লন্ডন বৈশা থাইকা সে। হ্যাঁ, তারেক জিয়ার কাছে অনুরোধ করি, হাত ধরি পাও ধরি, শহিদুল ইসলামের নমিনেশন দেখ। লালন সেতুর থেকে এই যে রাস্তায় আমরা মানববন্ধন করছি, আমরা শহীদুল ইসলামের জন্য নমিনেশন চাচ্ছি। আমরা বারবার চাচ্ছি, বারবার রাস্তায় আসছি, আমাদের অসুখ অসুখ হয়ে গেছে, ভোট চাইতে চাইতে আমরা ভোট তৈরি করছি। শহীদুল ইসলাম ছাড়া মিরপুর ভেড়ামারা কাউকে ভোট দিব না, কাউকে ভোট দিব না, শহীদুল ইসলামকে ভোট দিব, শহীদুল ইসলামকে চাই। আর মরে গেল শহীদুল ইসলামের ভোট দিতে হবে তারেক জিয়ার। তারেক জিয়া এইটা করতে আছে কেন? লন্ডন বৈশা থাইকা সে। হ্যাঁ, তারেক জিয়ার কাছে অনুরোধ করি, হাত ধরি পাও ধরি, শহীদুল ইসলামের নমিনেশন দেখ, আল্লাহর রাস্তায় দয়া করিয়া নমিনেশন চাই, আমরা চাই।